এ বাবা একটু তাকা, এ বাবা তাকা তাকা, এই তো বাবা,
এদিকে একটু কর video. Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো আজকে একটা বড় বড়।
ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তো সেটা সঙ্গে থাকলে দেখতে পাবে। আর ভিডিওটাকে স্কিপ না করে খুব দেখবে, ভালো লাগবে আশা করছি। তো আজকে ভিডিওটা কী নিয়ে হচ্ছে সেটা চলো দেখে নিই। আর এখন ঘড়িতে বাজে 9:30, 9:30। আর প্রচণ্ড গরম পড়েছে বাইরে, প্রচণ্ড রৌদ্র। তো আজকে কিভাবে কি করছি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর তার আগে বলে, তো বন্ধুরা, আমার ভিডিওতে এখন ভিউজটা অনেকটাই কম পড়ছে, তো তোমরা নিশ্চয়ই আশা করছি মনে হয় সেইভাবে দেখছো না আমার ভিডিওটা। তো আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে সেটা তোমরা আমাকে জানাও। তো না বললে আমি কি করে বুঝতে পারবো? আর আমার যেগুলো যেগুলো ঠিক করার, কোন কোন জায়গায় ঠিক করতে হবে সেগুলো আমি ঠিক করতে পারবো। আর আমার ভিডিওটা দিতে আমার অনেকটাই দেরি হয়ে যায়, তো তার জন্য আমি অনেকটাই দুঃখিত, দিতে পারি না আমি সময়ের মধ্যে। তো আশা করছি এরপরে চেষ্টা করব যে ভিডিওটা টাইমের মধ্যে দেওয়ার, অনেকটাই লেটে হয়ে যায়। তো আজকে চলো দেখে নিই কী হচ্ছে আর কে কে এসছে, কে কে আছে বাড়িতে, কিভাবে কি জন্মদিন সেলিব্রেট হচ্ছে রায়ের। তো আজকে রায়ের বার্থডে। তো প্রথমে তোমাদেরকে বলছি যে রায়ের বার্থডের জন্য বাংলার তারিখ আগের দিন পড়েছে 10 তারিখ, বৈশাখের 10 আর এপ্রিলের 24। তো 24 তারিখটা পরের দিন, আর মানে পড়ছে ইংরাজি তারিখটা পরের দিন আর বাংলা তারিখটা আগের দিন। তো আগের দিন আশ্রমে আমি কিছু দিয়ে আসি আর কি টাকা ধরে। এবার গিয়ে সেখানে পায়েস ভোগ হয়, বাড়িতে পায়েসটা সেভাবে করি না, তো যেহেতু এখানে রাধা কৃষ্ণের কাছে পায়েস ভোগ হয় আর বৈষ্ণবদের ওখানে দেওয়া হয়, তো সেখান থেকেই প্রসাদ দেয়, তো সেটাই আমি রায়ের মুখে দিই।
চলে এসছে আমাদের আজকে আর বার্থডে।
তো দেওয়া হয়েছে।
আর ওই যে আরেকজন আজকে বার্থডে গেল, বার্থডে বলে আজকে পড়বে না, পড়তেও বসবে না।
তো আজকে হচ্ছে যে অনুষ্ঠানটা করা, অনুষ্ঠান বলতে কি নিজেদের মধ্যেই আমরা আর কি একটু ভালো মন্দ রান্না টান্না করে আর কি খাওয়া দাওয়া হবে। আর বাচ্চা কটা যেগুলো বাচ্চা আমাদের বাড়িতে আসে, যেরকম নাকি আমাদের ওদের জ্যাঠাতো কাকাতো সব বোন দিদি এরা আছে, এদেরকে নিয়েই করা হবে। আর আমাদের বাড়ির পাশে বড় ননাস আছে, তাকেও বলা হয়েছিল। তো এবার দেখো এখানে কি হচ্ছে, কি কি এনেছে, যে গলদা চিংড়ি এনেছে, তারপর চিকেন এনেছে, দিদি চিকেন ধুচ্ছে, আর ওদিকে গলদা চিংড়ি দিদিভাই কাটছে, আর এদিকে পোলাও হচ্ছে, একটু পোলাও আর একটু চিকেন করা হবে, আর তার সাথে সাথে মাছও করা হবে। গলদা চিংড়ি হয়েছে, রুই মাছ এনেছে, 5 রকম ভাজা হবে। আর এই দেখো দিদিভাই এখানে মাংসটা করছে। তারপরে চাটনি, দই, মিষ্টি সবই করা হচ্ছে। তারপরে দেখো গপু কী করছে, তার পাপাকে ডাকছে, দেখো শোনো। কে দেখছে রে? কে আসছে? কে আসছে? পাপা, বাবা ডাক দাও তো, পাপা ডাক দাও, এদিকে এদিকে এদিকে, এই যে পাপাকে ডাক দাও, ডাক দাও পাপা, ডাক দাও, ডাক দাও পাপা, ডাকো, কে এসেছে? পাপা কই? পাপা কোথায়? পাপা তো গোপুর বাবা সকালে গেছিলো, ও এক জায়গায় কাজ ছিল অফিসে, তো সেটা করে দুপুরে চলে এসছে। তো রায়ের কেকও নিয়ে আসবে বিকেলের দিকে, তো এই বেলায় হয়নি, বললো বিকেলে দিবে। আর এই দেখো গপু কীভাবে ডাকছে মধুর সুরে তার বাবাকে, দেখতে পেয়েছে তার বাবা এসছে, এবার তার বাবার কোলে চড়তে হবে, তা আসলেই তাকে নিতে হবে। জেঠু আর পাপা বাড়িতে আসলেই হয়েছে, ও গেটের থেকে ডাক দিতে শুরু করে দেবে, তাকে যতক্ষণ না নেবে সে ততক্ষণ শান্তি পাবে না।
হ্যাঁ ঘুরতে যাবে, গপু যাবে বাড়ি।
এই দেখো কোলে উঠে পড়েছে। তারপর এদিক থেকে রায়ও স্কুল থেকে চলেও এসছে।
হ্যাঁ ওকে কোলে নাও। পাপ্পা, এটা কার পাপ্পা?
রায়েরও এখন মর্নিং স্কুল দিয়ে দিয়েছে, তো তার জন্য 10টা 10:30টার মধ্যে ছুটি হয়ে যায়। তারপরে দেখো এদিকে রায়ের দুপুরের খাবার, মধ্যাহ্নের ভোজনের খাবার রেডি হচ্ছে। জন্মদিনে কী কী করা হয়েছে, অনেক কিছুই হয়েছে। তো জানোই স্বাভাবিক আমাদের অনেক কিছুই করা হয়। এমনিতেও আমরা বাড়িতে যখন রান্না রান্না করি 2-4 রকম 5 রকমের রান্না তো আমাদের বাড়িতে হয়। তার মধ্যে আজকে বার্থডে স্পেশাল, তার জন্য একটু বেশি বেশি করা হয়েছে। তো বেশি বেশি বলতে মাছ, মাংস, পোলাও, ভাত, 5 রকম ভাজা, চাটনি, দই, মিষ্টি, পায়েস এসবই ছিল। আর 2 রকম মাছ ছিল, গলদা চিংড়ি, মালাইকারি টাইপের হয়েছিল। তো এদিকে দেখো কে কে বসেছে, ওদিকে বসেছে রিমু বসেছে, রাই বসেছে, আর এদিকে বসেছে আমাদের বড় ভাগনার ছেলে, আর এদিকে গপু বসেছে। সব এক লাইনে বাচ্চাদের দেওয়া হয়েছে।
হ্যাঁ হাসি রিমু তো হ্যাঁ
এবার দিদির বার্থডে,
রিকু ও গোপুরে বসা দে, ওইখানে ওখানে বসা, ওখানে বসা।
এবার গপুকে দেওয়া হয়। গপুর থালার ভাতটা বাড়া হয়েছে, তো গপু বসবে, তো ও তো খায় না সেরকম, খালি সাজিয়ে দেওয়া হয়েছে।
ও আসন লাগবে, দাঁড়া দাঁড়া। উরি বাবা সব মুখগুলা খাও খাও, হাতি খাও, এবার খাওয়া শুরু। এ ভাই টাকা।
এরপরে আমি একটু মেখে চটকিয়ে অল্প ভাত নিচ্ছি, তো যদিও খেতে চায় না, যে কমিয়ে রাখছে ভাতটা, তো ওকে খাওয়াবো বলে। দেখো জলই খাচ্ছে, খাবার তো খাচ্ছে না সেরকম।
ভিডিও
এরপরে দেখো বিকেলের দিকে চলে এসেছি সন্ধ্যাবেলায়। তো গপু দিদির বার্থডের জন্য কি মজা করছে, বেলুন নিয়ে, তো সবাই ফুলাচ্ছে আরও ফাটাচ্ছে একটা করে।
এই জায়গাটা রাইকে কি পরাবো, ফ্রক নাকি যেটা পরে আছে এটা লেহেঙ্গা?
তো সবাই চলে এসছে, এবার কেক কাটা হবে, তো কেক কাটাটা দেখতে থাকো।
এটাই ভালো। হ্যাপি বার্থডে টু you বললি না? ওইটা দেখেছে না? হ্যাঁ কিছুই তো মনে হলো না। হ্যাঁ এটা এখানে ফাটাস না, ভয় পেয়ে যাবে। ওই সেইবার এইটা ফাটানোতে। Birthday to you, happy birthday to Bidisha, happy birthday to you. কাট, এদিকে তাকাবি তো? আরে ভিডিওটার দিকে না তাকালে কিরকম লাগে? খাওয়া ওদেরকেও খাওয়া। এবার এদেরকে খাওয়া সবাইকে।
দিয়ে না, কেটে কেটে দে।
হ্যাঁ দাঁড়াও।
সবাইকে দে মুখে মুখে একটু একটু করে।
তো এরপরে কেকটা তো খুব তাড়াতাড়ি করে কাটলো।
না গালে লাগাতে হবে না।
ওর বাবা মানে বেরোবে সন্ধ্যাবেলা, বিকেলে বেরোনোটা বেরোতে পারেনি, তার জন্য তাড়াতাড়ি করে কেটে ফেললো।
তোর বাবা একবারে কেকটা কাটলো, মনে হচ্ছে কি ওই মানে ট্রেনও তাড়াতাড়ি ছাড়ে না, এমন তাড়াতাড়ি কাটে, খালি উঠে যাবে, কতক্ষণে ক্যাম্পে যাবে।
কেক কাটার পরে রাই তারপরে সবাইকে একটু একটু করে খাওয়াচ্ছে, তো খাইয়ে দিচ্ছে কেকটা।
আর সামনে করে আজকে যাইতে পারিনি না।
আর কেকটা অনেকটাই বড় ছিল
ঠিক আছে, আমি সাউন্ডটা ডিলিটই করে দেবো, সাউন্ড তো থাকবেই না। পারে ফাটাতে মুখে ঘুরায় ফাটায়।
আর ভালোও ছিল খেতে। তারপরে এবার কি সেল না কি ফাটায় সেগুলো ফাটাচ্ছে। তো সুনন্দিতা পাচ্ছে না দেখে ওর কাকাকে দিলো, এবার কাকা ফাটালো, আর বাচ্চা কাচ্চা সব হইচই করে উঠলো।
কেকের মধ্যে পড়লো রে, কেকের মধ্যে পড়লো।
তারপরে এরপরে কেক কেটে সবাইকে দেওয়া হবে। তো গজা, সিঙ্গারা, কেক, মিষ্টি সব কিছুই আনা হয়েছিল।
হ্যাঁ, কেকটা কেমন খাচ্ছে আদি আবি?
আর একটু পায়েস অল্প করে করা হয়েছিল, সেটা দেওয়া হয়েছে।
আরে
তো এই দেখো প্লেটে বাড়া হয়েছে, সবাইকে দেওয়া হচ্ছে। এরপরে দেখো আমার কেক খাওয়ার ভিডিওটা দিদিভাই করছে। তো আমি কি জঘন্যভাবে খাচ্ছি, একবারে বিচ্ছিরি লাগছে দেখতে। তো সবাই মনে করবে আমি মনে হয় 12 জন্ম কিছু খাচ্ছি, খেতে পাইনি, তো অনেক হয়তো খিদে আছে, তো নাকে মুখে লাগিয়ে খাচ্ছি।
কোনটা? ঠিক আছে রেখে দে, না খাবি তো।
তো এই দেখো আমরা বসেছি সবাই খেতে, নিচেই বসে পড়েছি।
হুম,
তারপরে সিঙ্গারা খাচ্ছি,
টিফিন মা কাপের মধ্যে আছে, ঠিক আছে?
কাপ আইসক্রিমটা। হ্যাঁ, এটাকে শেষ করবি, ঠিকই তো বলেছে।
না আর পাচ্ছি না, ক্রিমটা খেতে।
ওদিকে আমরা সবাই মিলেই খাচ্ছিলাম। তারপরে একটু রিলস করা হলো রায়ের সাথে। তো আজকের মতন ভিডিওটা এতটুকুই ছিল। কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে, আর চ্যানেলটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো তোমরা সবাই।